Game over to take Bangladesh to victory by 7 runs.
বিজয় দিবসে আরেক বিজয়, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবার টি-20তে ক্যারিবীয় বধ, এশিয়া কাপেও জিতেছে যুবা টাইগ্রেস। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে পেতে আগ্রহী বিসিবি, সাকিবের সাথে যোগাযোগ নেই নির্বাচকদের।
সাকিব আল হাসানের সঙ্গে যোগাযোগের প্রক্রিয়াটা হচ্ছে ক্রিকেট অপারেশনস এবং ক্রিকেট অপারেশনসের থ্রু সিলেকশন প্যানেল।
আজ মহান বিজয় দিবস, যুদ্ধজয়ী বাংলাদেশে বিধ্বস্ত ক্রীড়াঙ্গন, সাফল্যের অন্তরায় রাজনৈতিক দখলদারিত্ব, দুর্নীতি।
সমস্ত খেলাধুলার প্রতিটা সেক্টরেই দুর্নীতি। আর স্বজনপ্রীতি বলতে ওই সিলেকশনেও স্বজনপ্রীতি, সেখানে প্রপার মেধাবীকে।
বিজয়ের দিনে টাইগারদের জয় উপহার, প্রথম টি-20তে 7 রানে হেরেছে ক্যারিবীয়রা।
19তম ওভারের শেষ বলে রান নিয়ে যেন অপরাধী আলজারি জোসেফ। ডাগআউটে কোচ ড্যারেন সামির হতাশা। ঝড়তলা রোভম্যান পাওয়েল পারলেন না 6 বলে 10 রানের সমীকরণ মেলাতে। হাসান মাহমুদের নৈপুণ্যে সেন্ট ভিনসেন্টের গ্যালারিতে রূপ নিয়েছে বিষাদ। ওয়েস্ট ইন্ডিজের 7 রানে হার। বিজয় দিবসে বাংলাদেশের স্বস্তির জয়। ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়া দলটির শর্টার ফরম্যাটে ঘুরে দাঁড়ানোর গল্প। 2018 সালের পর ক্যারিবিয়ানদের হারিয়েছে টিম টাইগার। অবশ্য হাতের মুঠোয় আসা ম্যাচ কঠিন করেছে লাল সবুজ। রোমারিও শেফার্ডকে নিয়ে অষ্টম উইকেটে 33 বলে 67 রানের জুটি গড়েন রোভম্যান পাওয়েল। তাই তো 61 রানে 7 উইকেট নেওয়ার পরও দুশ্চিন্তায় থাকে বোলাররা। 15তম ওভারে তাসকিনকে 3-6 হাঁকিয়েছেন উইন্ডিজ অধিনায়ক। রোভম্যানের 171 স্ট্রাইক রেটে করা 60 রানের ইনিংস চাপমুক্ত করে ফেলেছিল ক্যারিবিয়ান। 22 রান করা শেফার্ডের বিদায় কাল হলো উইন্ডিজের। তার উইকেট যাওয়ার পর স্কোরবোর্ডে যোগ হয়েছে আর 12 রান, 140 রানে অল আউট। তাসের ঘরের মতো উইন্ডিজের ব্যাটিং অর্ডার ভেঙেছেন শেখ মেহেদী। 13 রানে 4 উইকেট নিয়েছেন এই স্পিনার। টি-20-র ক্যারিয়ার সেরা bowling. Johnson Charles, Nicholas Pooran, Roston Chase ও আন্দ্রে ফ্লেচার তার স্পিন ফাঁদে। ব্যাট হাতে 26 রান করেও অবদান রেখেছেন ম্যাচ সেরা শেখ মেহেদী। শামীম পাটোয়ারির সাথে ষষ্ঠ উইকেটে গড়েছিলেন 49 রানের পার্টনারশিপ। 13 বলে 27 রান করা শামীম রানের গতি বাড়িয়েছেন। আর টসহারা বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় সামলেছিলেন সৌম্য সরকার ও জাকের আলী। 7 রানের জন্য হাফ সেঞ্চুরি বঞ্চিত সৌম্য। তবে বিজয়ের দিনে সিরিজের প্রথম টি-20-র জয়ে সে আক্ষেপ কি আর থাকে?
বিজয় দিবসে দেশকে জয় উপহার দিতে পারায় খুশি শেখ মেহেদী। এখন দায়িত্ব নিয়েছেন সিরিজ জয়ের চেষ্টায় সর্বোচ্চ সবকিছু করার।
শেষের নায়ক হাসান হলেও ম্যাচের নায়ক মেহেদী। রভম্যান পাওয়েল যতক্ষণ উইকেটে ছিলেন ততক্ষণ পর্যন্ত ম্যাচে অস্বস্তি ছিল বোলারদের। শেষ ওভারে হাসানের বিশ্বাস ছিল কিনা কে জানে, তবে আস্থা রেখেছিলেন শেখ মেহেদী।
হাসানের বিশ্বাস ছিল কিনা আমি জানি না, বাট আমার নিজের ভিতরে ওই বিশ্বাসটা ছিল যে হাসান হয়তো বা এই ম্যাচটা শেষ করবে।
13 রানে 4 উইকেট, টি-20তে শেখ মেহেদীর ক্যারিয়ার সেরা বোলিং। ক্যারিবীয়দের টপ অর্ডার থেকে মিডল অর্ডার, যার স্পিন ঘূর্ণিতে ছন্ন ছাড়া। ওয়েস্ট ইন্ডিজের মতো এক বছর আগে নেপিয়ারেও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ সেরা হয়েছিলেন মেহেদী। তারপরও জাতীয় দলে কোনো ফরম্যাটেই নিয়মিত হতে না পারার আক্ষেপ তার।
অল অ্যাবাউট প্ল্যান, আপনি প্ল্যান করে সবকিছু করতে পারলে হয়তো বা সবকিছু সাকসেস হতে পারবেন, এটা কম আর বেশি আর কি। বাট আমি আমার প্রসেস যেভাবে ছিল আমি ওভাবে চেষ্টা করছি। আমি টি-20তেও সেটেল না, আমি রেগুলার টি-20তে খেলি না, বাট আমার সিচুয়েশন অনুযায়ী বা টিম কম্বিনেশন অনুযায়ী খেলতে হয়। তো আমার ক্ষেত্রে আসলে ধৈর্যই ধরতে হবে, দেখা যাক সামনে কি হয়, ধৈর্য ছাড়া তো কোনো উপায় নেই।
লিটনের নেতৃত্বের প্রশংসা মেহেদীর কণ্ঠে। মাঠে পরিকল্পনার সঠিক বাস্তবায়ন দেখছেন এই স্পিন অলরাউন্ডার।
ওভারঅল যে প্ল্যানিং করছে লিটনের ক্যাপ্টেন্সি আউটস্ট্যান্ডিং। লিটন অনেক সাহসিকতা ক্যাপ্টেন্সিতে আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে। এবং ক্রিকেট খেলা আপনি দেখেন, আমরা প্রথম 6 ওভারে ভালো পজিশনে চলে গেছি, একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয়। সেম কিন্তু আমরাও ব্যাটিং এ এরকম ছিলাম, বাট এমনই দিন শেষে আমরা সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগতেছে।
বিজয়ের দিনে আনন্দে ভাসছে টিম বাংলাদেশ। তলানিতে ঠেকা আত্মবিশ্বাসে অনুপ্রেরণার রসদ এই জয়। এখন সিরিজ জিততে সর্বোচ্চ দেওয়ার প্রতিশ্রুতি।
বিজয়ের মাসে টি-20 দিয়ে আবার শুরু করলাম ইনশাল্লাহ, সামনে আরো 2টা ম্যাচ আছে ইনশাল্লাহ, সিরিজ জেতার জন্য আমাদের যা কিছু করতে হবে ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুত আছে সবাই।
বুধবার সে লক্ষ্যে ক্যারিবিয়ানদের মুখোমুখি হবে বাংলাদেশ। দ্বিতীয় টি-20-র আগে বিশ্রামে থাকবে ক্রিকেটাররা।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানকে পাওয়া যাবে কি না জানেন না প্রধান নির্বাচক। তার সাথে কোনো যোগাযোগ নেই নির্বাচক কমিটির। তবে
তামিম ইকবাল আর সাকিব আল হাসান শেষবার একসাথে খেলেছেন গেল বছর জুলাইয়ে আফগানিস্তানের বিপক্ষে। তামিমের অবসর বিশ্বকাপের আগে সাকিবের বিস্ফোরক বক্তব্য আর বোর্ডের নিষ্ক্রিয়তায় জল ঘোলা হয়েছে অনেক, কিন্তু দুজনের দ্বন্দ্বের সমাধান হয়নি। তামিম সাকিবকে আবারও একসাথে দেখার মঞ্চ হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে টুর্নামেন্টের 2 মাস আগেও নির্বাচক প্যানেল জানে না চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এই দুই ক্রিকেটারকে পাওয়া যাবে কি না। বিশেষ করে সাকিব আল হাসানকে নিয়ে আশার বাণী শোনাতে পারেনি প্রধান নির্বাচক।
কিছু প্রশ্নের উত্তর একদম সরাসরি আমার কাছে নেই। আসলে সাকিব আল হাসানের ইস্যু আপনারা নিজেরাই অবহিত আছেন। এটার ব্যাপারে আমি এই মুহূর্তে সরাসরি পরিষ্কার করে আপনাকে বলতে পারবো না তার দলের অন্তর্ভুক্তির ব্যাপারটা।
রাজনৈতিক পট পরিবর্তনের ফল ভোগ করছেন সাকিব আল হাসান। দেশে আসতে পারছেন না, শেয়ার কেলেঙ্কারির কারণে 50 লাখ টাকা জরিমানা গুনতে হয়েছে। অনিয়ম দুর্নীতির তদন্তে ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সবশেষ বোলিং অ্যাকশনের ত্রুটির কারণে আইসিসির বোলিং নিষেধাজ্ঞায়ও পড়েছেন নাম্বার 75। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজের পর নির্বাচকদের সাথে আর যোগাযোগ হয়নি সাকিবের।
সাকিব আল হাসানের সঙ্গে যোগাযোগের প্রক্রিয়াটা হচ্ছে ক্রিকেট অপারেশনস এবং ক্রিকেট অপারেশনসের থ্রু সিলেকশন প্যানেল।
তবে তামিমকে নিয়ে আশার আলো দেখছেন প্রধান নির্বাচক। বিশেষ করে বিসিবির নতুন কমিটি আসার পর ক্রিকেটে ফিরেছেন, পারফর্মও করছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে ফেরানোর জন্য আলোচনা করতে চান গাজী আশরাফ।
আশার আলো দেখাই যাচ্ছে যে তিনি ক্রিকেটের মাঠে ফেরত এসেছেন। বোর্ড এবং সিলেক্টরস দুজন দুই পক্ষের সমন্বিতভাবে বসে আলাপ করাটা মানে এটার একটা সমাধানের রাস্তা অনেক বেশি ফার্ম করবে।
তামিমকে ফিটনেস নিয়ে আরও কাজ করার পরামর্শ দিয়েছেন প্রধান নির্বাচক। বড় আসরে শতভাগ ফিট ক্রিকেটার চায় ক্রিকেট বোর্ড।
মাঝের সময়টা খুব বাজে কেটেছে মেহেদী হাসানের। ব্যাট হাতে রান পাচ্ছিলেন না, টানা 5 ম্যাচে ছিলেন উইকেট শূন্য। তাই বিজয় দিবসের সকালে আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে একাদশে থাকবেন কিনা সেটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছিল না। সাম্প্রতিক ছন্নছাড়া পারফরমেন্সের ব্যাপার তো ছিলই, সেই সঙ্গে স্কোয়াডে আরেকজন স্পিন অলরাউন্ডার ছিলেন, আরেকজন মেহেদী, মানে মেহেদী হাসান মিরাজ, যিনি আবার ওয়েস্ট ইন্ডিজ ও সফরে টেস্ট ও ওয়ানডে সিরিজে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। তবে মিরাজকে বসিয়ে আজ মেহেদীর উপর আস্থা রাখে টিম ম্যানেজমেন্ট। সেই আস্থার প্রতিদান কি দারুণভাবেই না দিলেন শেখ মেহেদী। তো দর্শক, বাংলাদেশ কি ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজটি জিততে পারবে? আপনাদের মতামত কি তা অবশ্যই আপনারা জানিয়ে দিবেন কমেন্টে। খেলাধুলার খবর পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।